বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তামির ইমন বরাবরের মতো আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন তিনটি বাইক, জিক্সার দুইটি, জিক্সার মনোটন ব্ল্যাক কালার দুইটি এবং TVS Stryker. তো এই তিনটি বাইকের কীরকম কন্ডিশন রয়েছে বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিও শুরু করার প্রথমেই আমাদের ঠিকানা বলি। আমাদের ঠিকানা সারিয়াকান্দি রোড, নারুলি সাফি ক্লিনিক, বগুড়া। তো চলুন ভিউয়ার্স, আর কথা না বেরিয়ে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে যদি ভিউয়ার্স TVS স্ট্রাইকারের সামনে লুকটি দেখাই, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, কোথাও কোনো দাগ স্পট নেই। সামনে মাঠ ঘাটটি দেখে নেন এক নজরে। এবারে থেকে হাইড্রোলিক ডিস্কটা এক নজরে দেখায় যদি, চাকা কন্ডিশনটি দেখতেছেন সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। তো এবারে থেকে যদি ভিউয়ার্স এবার একটি টাঙ্কির লুকটি দেখায় এক নজরে, কোথাও কোনো দাগ স্পট নেই, দেখতে পাচ্ছেন। ইঞ্জিন লুকটি দেখেন এক নজরে। অপর পাশে থেকে যদি ভিউয়ার্স এবার একটু আপনার টাঙ্কির লুকটি দেখায় এক নজরে, অপর পাশে থেকে টাঙ্কির লুকটি এক নজরে দেখে নেন। এবার থেকে ইঞ্জিন কন্ডিশনটি দেখে নেন। তো ভিউয়ার্স এবার একটু পিছনের লুকটি দেখায়। এবার একটু নাম্বার রয়েছে ওয়ান টেস্ট অবস্থায়, 2022-এর মডেল, যে কোনো জায়গায় আপনারা চাইলে নাম্বার করে নিতে পারবেন। তো ভিউয়ার্স এ পাশে বাইকটির পিছনের চাকার লুকটি দেখায় আপনাদের এক নজরে। এখন পিছনের চাকার লুকটি দেখতে পাচ্ছেন, কোথাও কোনো দাগ, একেবারে ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে। তো এ পাশে আরেকটা বাইক দেখতে পাচ্ছেন, Gixxer monotone black colour, Gixxer monotone. সেই বাইকটির সামনের লুকটি দেখায় আপনাদের এক নজরে। সামনের লুকটি, হেডলাইট কন্ডিশনটি, এবার সামনে মাঠগার্ড কন্ডিশনটি এক নজরে, হাইড্রোলিক ডিস্কটা দেখে নেন, চাকার লুকটি। তো এ বাইকটি যে পাশে থেকে আপনার ট্যাঙ্কির লুকটি দেখাই, দেখেন কোথাও কোনো দাগ স্পট নেই। এ পাশে থেকে ইঞ্জিন লুকটি দেখতে পাচ্ছেন। অপর পাশে থেকে যদি ভিউয়ার্স এ বাইকটা ট্যাঙ্কির লুক দেখায় আপনাদের এখন, অপর পাশে থেকে ট্যাঙ্কির লুকটি দেখতে পাচ্ছেন, ইঞ্জিন লুকটি। তো ভিউয়ার্স এ বাইকটি জন্য পিছনের লুকটি দেখায় এখন। এ বাইকটি কিন্তু ওয়ান টেস্ট অবস্থায় রয়েছে, 2022-এর মডেল। আপনারা চাইলে যে কোনো জায়গায় নাম্বার করে নিতে পারবেন। আর আমরা কিন্তু এগুলো বাইক সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করে থাকি। তো এ পাশে পিছনে চাকার লুকটি দেখায় আপনাদের এখন, চাকার লুকটি দেখাই। তো ভিউয়ার্স এ বাইকটি যখন প্রাইস সম্পর্কে আসি, এ বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি 1,65,000 টাকা দাম, আস্কিং প্রাইস। তো এ পাশে আরেকটি বাইক দেখতে পাচ্ছেন, Gixxer monotone black colour, Gixxer monotone black colour, 23-এর 7 মাস বয়স বাইকটির, একেবারে জিরো কিলো চলার মতো বাইকটি রয়েছে, দেখতে পাচ্ছেন। সামনে চাকা লুকটি দেখায় দেখেন, একেবারে 0 কিলো চলার মতো রান ওই অবস্থায় রয়েছে। সামনে ডিস্কটা যদি দেখাই দেখেন সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। হেডলাইট কন্ডিশনটি, কোথাও কোনো দাগ স্পট নেই। তো এবার সে বাইক কিন্তু টাঙ্কির লুকটি দেখায় আপনাদের এক নজরে, দেখেন টাঙ্কির লুকটা সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। ইঞ্জিন লুকটি দেখায় আপনাদের, দেখেন ইঞ্জিন লুকটি ইঞ্জিন লুকটি দেখতেই পাচ্ছেন। অপর পাশে থেকে যদি ভিউয়ার্স এবার একটা টাঙ্কি লুকটি আপনাদের এক নজরে দেখায়। এখন অপর পাশে থেকে টাঙ্কি লুকটি দেখতে পাচ্ছেন। এবার থেকে ইঞ্জিন লুকটি সুপার ফ্রেশ রয়েছে। তো ভিউয়ার্স, এবার একটু পিছনের লুকটি দেখায়, এটাও কিন্তু ওয়ান টেস্ট অবস্থায় রয়েছে। 23-এর 7 মাস বয়স বাইকটির। আপনারা চাইলে যে কোনো জায়গায় নাম্বার এটারও করে নিতে পারবেন। তো এই বাইকটি যদি পিছনে চাকার লুকটি দেখায় আপনাদের এক নজরে, চাকার লুকটি দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। তো ভিউয়ার্স, এই বাইকটি যদি প্রাইস সম্পর্কে আসে এখন, এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি 1,90,000 টাকা দাম, আস্কিং প্রাইস। তো যারা নিতে চান আমাদের ভিডিও স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই।